তো জিব্রাইল বললেন, জি হুজুর, একটা খুশির ঘটনা ঘটে গেছে। তো সেইটা কি? কয়, এমনি আমি আপনার কাছে আসমান থেকে বার্তা বহন করার জন্য আমি তো উড়েই যাই, আমি তো আর ভ্যান রিক্সা সাইকেল মাইকেলে যাই না, আমি উড়েই যাই। তো আমাকে আল্লাহ তাআলা 600 ডানা দিয়েছে উড়ার জন্য। বলি সুবহানাল্লাহ। কয়শো? তো দৈনন্দিন আমি দুইটা ডানা ব্যবহার করি। তা দুইটা ডানারে যদি একবার বাড়ি মারি, তাতে আমি এক সেকেন্ডে 1,86,000 মাইল পথ যাই। মুরুরি কালবার্ক, আমার অতি পথ চলাটা হয় বিদ্যুৎ গতিতে। বিদ্যুতের গতি কত? সেকেন্ডে 1,86,000 মাইল। আমি একটুক জোরে চলি। তা আজকে এই ইহুদিকে বসায় রেখে বার্তাটা খুব তাড়াতাড়ি আনার জন্য আমি নিয়ত করলাম যে একটু তাড়াতাড়ি যেতে হবে, তো 600 ডানাকে ব্যবহার করলাম। তো দুই ডানায় যদি হয় 1,86,000 মাইল, 600 ডানা এর থেকে কত গুণ বেশি হবে? এত জোরে গেছি। হুজুর বললেন, সালানি ইহুদি আইয়ুল বুকা হাব্বু ফিদ দুনিয়া ওয়া আইয়ুল বুকা তাবগাদু ইলাল্লাহি ফিদ দুনিয়া। দুনিয়ার সবচেয়ে ভালো জায়গা আর খারাপ জায়গা সম্পর্কে ইহুদি জিজ্ঞেস করছেন। যদি আমি জবাব দেই আমার পক্ষ থেকে, আর ইহুদির যদি জানা থাকে না এর চাইতে ভালো জায়গা মন্দ জায়গা আছে, তাহলে আমাকে সে নবী বলে স্বীকার করবে না। আর বিষয়টা আমি নিজের অভিজ্ঞতার আলোকে বলতে চাই না, সর্ববিষয় আসমান থেকে খবর আসলে বলতে চাই। তো জিব্রাইল, তুমি তো আসমান থেকে আসছো, তুমি কি জানো এই প্রশ্নের জবাব কি? তো জিব্রাইলও বললেন, আমিও যেটা জানি এটাও বলবো না, নিয়মও তা না। আমাদের চার দোকানে বৈশা যদি কোনো মাসালা কোনো আলেমের কাছে পাবলিকে জিজ্ঞেস করে, তাহলে হুজুর জবাব দেওয়ার আগে চার দোকানের অন্য মুফতিরা ঝাড়িয়ে দিতি তাহলে তাকে। আছে না এরকম মুফতি? বিড়ি খায় আর ফতোয়া দেয়। এত তাড়াতাড়ি ফতোয়া দেওয়া ঠিক না। নবীও বড় আলেম, জিবরিলও বড় আলেম, তারপরও বিষয়টা একেবারেই সহজ। দুইজনেই আল্লাহর থেকে না জানা থাকার কারণে কেউ জবাব দেয় নাই। জিব্রাইলও বললেন, হুজুর আমার অভিজ্ঞতা দিয়ে আমিও বলবো না, আপনি যেমন বলেন নাই আমি উপর থেকে শুনে আসি। তো হুজুর বললেন, জিব্রাইল তোমার যদি উপর থেকে আসতে দেরি হয় তাহলে ইহুদি মনে করবে যে মোহাম্মদ জানে না, মোহাম্মদের আল্লাহ মোহাম্মদরে কয় নাই, ও যাইয়ে তো অপপ্রচার দেবে, তুমি কত তাড়াতাড়ি আসবা? জিব্রাইল বললেন, ফি তরফাতিল আইন, চোখের পলকে যাবো আর আসবো। ফি তরফাতিল আইন, চোখের পলকে। চোখের পলক, একটা চোখের পলক দিতে আধা ঘন্টা সময় লাগে না, এক সেকেন্ডও লাগে না। এখানে আসলে চোখের পলক মানে চোখের পলক না। আমরা অনেক সময় বলে থাকি, এই দোকানে যাবি, বনমালীপুর দোকানে এই নিয়ে আসবি চোখের পলকে। মাদ্রাসাতে বলি একটা পান আনবি চোখের পলকে, তাহলে চোখের পলকে যদি আনতে হয় তাহলে চোখের দুই হাত দিয়ে ঠেলি রাখতে হবে না, মানে এত বড় পলক হয়। এর মানে হলো খুব তাড়াতাড়ি, এর মানে হলো চোখের পলক মানে কি খুব তাড়াতাড়ি, ধরে নেন চোখের পলকের মতো। জিব্রাইল সত্যি রওনা দিলেন আর অতি তাড়াতাড়ি চলে আসছেন। আসার পরে হুজুর দেখে জিব্রাইলের চেহারার ভিতরে একটা হাসি হাসি ভাব, খুশি খুশি ভাব। হুজুর বলেন, জিব্রাইল, আমি যে খবর আনতে পাঠাইছি তা ছাড়াও কি কোনো নতুন কোনো সুসংবাদ যে তোমার চেহারার ভিতরে একটু আনন্দ দেখা যাচ্ছে, আনন্দিত দেখা যাচ্ছে, আনন্দের ছোঁয়া দেখা যাচ্ছে? তো জিব্রাইল বলেন, জি হুজুর, একটা খুশির ঘটনা ঘটে গেছে। তো সেইটা কি? কয়, এমনি আমি আপনার কাছে আসমান থেকে বার্তা বহন করার জন্য আমি তো উড়েই যাই, আমি তো আর ভ্যান রিক্সা সাইকেল মাইকেলে যাই না, আমি উড়েই যাই। তো আমাকে আল্লাহ তাআলা 600 ডানা দিয়েছে উড়ার জন্য। বলি সুবহানাল্লাহ। কয়শো? তো দৈনন্দিন আমি দুইটা ডানা ব্যবহার করি, তা দুইটা ডানারে যদি একবার বাড়ি মারি তাতে আমি এক সেকেন্ডে 1,86,000 মাইল পথ যাই। মুরুরি কালবার্ক, আমার অতি পথ চলাটা হয় বিদ্যুৎ গতিতে। বিদ্যুতের গতি কত? সেকেন্ডে 1,86,000 মাইল। আমি একটুক জোরে চলি। তা আজকে এই ইহুদিকে বসায় রেখে বার্তাটা খুব তাড়াতাড়ি আনার জন্য আমি নিয়ত করলাম যে একটু তাড়াতাড়ি যেতে হবে, তো 600 ডানাকে ব্যবহার করলাম। তো দুই ডানায় যদি হয় 1,86,000 মাইল, 600 ডানা এর থেকে কত গুণ বেশি হবে? এত জোরে গেছি। তো যানবাহনের গতি যেমন হয় তার ব্রেকটা কিন্তু তত দূর থেকে করতে হয়, ব্রেক করতে করতে কিছু পথ আগায়ও যায়। বাইসাইকেলের ব্রেক আর বিমানের ব্রেক তো একরকম হয় না। বিমানে যারা চলছেন তারা দেখছেন না কত আকাশে থাকে তো স্লো করে, মাটিতে নামার পরও ঘষতে ঘষতে 3 মাইল চলে যায়। তা আজকে 600 ডানা ব্যবহার করছি আর অন্যদিন দুই ডানা ব্যবহার করে যাই, আমাকে একটা রেড লাইন দিয়ে আছে, এর ওই পাশে আমি যাব না। তো দুই ডানায় দিয়ে স্বাভাবিকভাবে যে গতানুগতিক ব্রেক করিয়া জায়গা মতো থামিয়ে যাই। আজকে 600 ডানার ব্রেক করতে করতে রেড লাইন অতিক্রম করে আমি আল্লাহ পাকের অতি নিকটে চলে গেছি, যা আগে পরে কখনো যাইতে পারিনি। তো আল্লাহর বেশি নিকটে যাইতে পারি একটু খুশি লাগতেছে, সেই খুশি হলো বাড়তি খুশি। হুজুরও খুশি হলেন। এবার বললেন খবর বলো। তো জিব্রাইল বলতেছেন ক্বাল আল্লাহু তাআলা, এটা আল্লাহ পাকের কথা, আহাব্বুল বিলাদে ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর দুনিয়ায় যত দামি জায়গা আছে, যত ভালো জায়গা আছে, সব ভালো জায়গার চাইতে সর্বশ্রেষ্ঠ ভালো জায়গা দুনিয়ার সমস্ত মসজিদগুলো। ছোট মসজিদ বলেন, বড় মসজিদ বলেন, খড়ের মসজিদ বলেন, নাড়ার মসজিদ বলেন, হুগলার পাটি দিয়া বলেন, পাটখড়ির বেড়া বলেন আর সাবলা দিয়া বলেন, যেটাকে মসজিদ বলে অক্ষ করা হয়েছে, জামাতে নামাজ হয়, ওইটার নামই মসজিদ। ওইটা দুনিয়ার সব সংসদ ভবনের চাইতে দামি, ডিসি অফিসের চাইতে দামি, সচিবালয়ের চাইতে দামি। সারা দুনিয়ার সমস্ত মাদ্রাসাকে একত্রিত করলে মাত্র পাটখড়ি দিয়ে বানানো একখান সাবলা মসজিদের সমান দাম হবে না।
মসজিদ এত দামি। ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আর আল্লাহ পাক বলে দিয়েছেন দুনিয়ার সবচাইতে খারাপ জায়গা, নিকৃষ্ট জায়গা, সবচাইতে খারাপ জায়গা, এর চেয়ে খারাপ আর জায়গা হতে পারে না, সেটা হলো সমস্ত বাজার। কারণ বাজারের ভিতরে মিথ্যে কথা চলে, আর মিথ্যে কথা আল কিসবু উম্মুল খতা, মিথ্যে কথা সমস্ত গুনার মা, মিথ্যে কথা গুনার মা, মিথ্যে কথা গুনার মা। কেন? একটা মিথ্যে কথা একটা মায়ের পেট থেকে যেমন ততাধিক সন্তান হয়, মায়ের পেট থেকে অনেক সন্তান হয় না, একটা মিথ্যে কথা বললে ওই মিথ্যে কথাটাকে প্রতিষ্ঠিত করার জন্য ওর পিছনে অনেক মিথ্যে কথা বলা লাগে। কথা বলেন, একজনকে পাঠানো হলো, যাও তো দেখো বনমালীপুর মোড়ে বাস স্ট্যান্ডে হাসান জামিল সাহেব আসছে নাকি। ও লোক ওই মোড় পর্যন্ত না যায় অর্ধেক পথে ফিরে আইসে। আসার পরে জিজ্ঞেস করা হলো, গেছিলি? বলে হ্যাঁ গেছিলাম। মিথ্যে কথা। এবার ওই বনমালীপুর মোড়ের সম্পর্কে ওর কাছে যা জিজ্ঞেস করবেন সব মিথ্যে কওয়া লাগবে না? এক মিথ্যে কয়ে সেই মিথ্যের টিকানোর জন্য শত শত মিথ্যে কওয়া লাগে। তো বাজারের মধ্যে মিথ্যে কথা চলে কি চলে না? ধোকাফাঁকি চলে কি চলে না? আল্লাহর গজব পড়ার মতো আচরণ বাজারের মধ্যে চলে। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউকসিরুন। এই আচরণ বাজারের মধ্যে চলে। আল্লাহ পাক বলেন ওয়াইল ধ্বংস অথবা ওয়াইল দোজখ ওই সকল মানুষের জন্য, আল্লাহ ওয়াইলুল লিল মুতাফফিফিন, মুতাফফিফিনদের জন্য। মুতাফফিফিন কারা? আল্লাযীনা ইযা ক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা মানুষের কাছ থেকে ব্যবসা বাণিজ্যের মাল কেনে তখন কেনার সময় পরিপূর্ণ কেনে, বরঞ্চ 42 কেজি 44 কেজিতে মন কেনে। ওয়াইদা কালুহুম ওয়াজানুহুম ইউকসিরুন, যখন মেপে দেয় বিক্রি করার সময় তখন 38 কেজিতে মন হয়ে যায়। আনার সময় মিটারে কাপড় কিনে আনে, বেচার সময় গজে বেচে। এই সমস্ত টালটু বাল্টু অভিশপ্ত কাজগুলো সব বাজারের মধ্যে হয়। গাঁজা বিক্রি হয়, মদ বিক্রি হয়, মিথ্যে কথা হয়, মালে ভেজাল হয়, মাপে কম দেওয়া হয়, মাপে বেশি আনা হয়, যত অন্যায় সব বাজারের মধ্যে হয়। এই জন্য লাগামহীন কথা বলা, অকথ্য ভাষা, গালাগালি, কাজাকাজি, হই হুল্লা, চিল্লে পাল্লা সব বাজারে হয়। মসজিদের মধ্যে এগুলো হয়? কথা কোন হয়? যে সমস্ত আচরণে বাজার নষ্ট হয়েছে ওর একটাও মসজিদের ভিতরে চলে না, আল্লাহর রহমত। এই জন্য মসজিদ সবচেয়ে ভালো আর বাজার সবচেয়ে খারাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন মোহাব্বত করে একটা বৃষ্টির ধাওয়া দিয়ে আমাদেরকে মাঠ থেকে তার ঘর মসজিদে নিয়ে আসছে, ভালো জায়গা। এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এখানে আমার বয়ানের পরে ঈশান নামাজ হবে, এই অপেক্ষায় আসি না নাই? নামাজ না পড়ে চলে যান নিয়ত আছে কার কার? একটু মোহাব্বতের সাথে হাত দেখাবেন। 3-4 জন নামাজ না পড়ে মোহাব্বতের সাথে চলে যাবে নিয়ত করছে। কেউ যাবে না ইনশাআল্লাহ, আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আরে অন্যদিন না পড়লেও কমপক্ষে কালকে, আজকে তো মসজিদের মধ্যে ধরা পড়ে গেছি, এ জায়গা থেকে তো নামাজ না পড়ে বেরোয় যাওয়া যাবে না। তাহলে আমাদের বয়ানের শেষে আমরা নামাজের অপেক্ষায় আছি তো, আর পরিষ্কার হাদিস, আল ইন্তেজারুল সালাতে কাস সালাত, নামাজের জন্য অপেক্ষা করা, যতক্ষণ চুপ করে বসে থাকবেন ওই নামাজের অপেক্ষায় অতক্ষণ পর্যন্ত ছোট্ট সুরতে 2 রাকাত নামাজ পড়তে যে টাইম লাগে, প্রত্যেক দুই অতটুক টাইমে আপনার আমল নামায় দুই দুই রিকাত করে নফল নামাজ লেখা হতে থাকবে। ছোট সুরতে 2 রাকাত নামাজ পড়তে 2 রাকাতে 2 মিনিট লাগে। ইন্না তাইনা কুলহু দিয়ে দোয়া কুনু দোয়া মাসুরা আত্তাহিয়াতু দোয়া মাসুরা সহ পড়তে গেলে ছোট সুরতে তাড়াতাড়ি পড়লে 2 মিনিটে 2 রাকাত পড়া যায়। তাহলে 1 ঘন্টা যদি অপেক্ষা করেন তাহলে আপনার আমল নামায় 60 রাকাত নফল নামাজের নেকি লেখা হবে। এটা এমন দারুণ জায়গা, এত সুন্দর জায়গা, আল্লাহর ঘর মসজিদ। বাকি মসজিদের ভিতরে বয়ান বক্তৃতা একটু সতর্কতার সাথে করা লাগে। বয়ান মাঠে উন্মুক্ত পরিবেশে করলে বিভিন্ন উদাহরণ দেওয়া লাগে, গাহবাগা মুখ দিয়ে হাসিও এসে যায়, হাসির কথাও এসে যায় উদাহরণ দিতে গেলে। কিন্তু এটা আল্লাহর ঘর, এটা হাসার জায়গা না, কোনো অবস্থাতে এটা হাসার জায়গা না, এটা কান্নাকাটির জায়গা। সতর্কতার সাথে কথা বলা লাগবে।